এরকম একটা ইউনিক রেসিপি দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করে গেলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিভাবে করলাম জানতে পারবেন না।
নমস্কার বন্ধুরা, bong radhuni রান্নাঘরে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
এখানে আছে গাজর আর কুদরি। এই গাজর আর এখানে আরও আছে যেটা নাকি বিনস, কুমড়ো, বরবটি, এইগুলো কিন্তু আমার পাখির জন্য। আমার পাখি সফট ফুড খায় যে তখন লাগে। এখানে আছে কাঁচা লঙ্কা আর আছে কাঁচা কলা, চাল কুমড়ো, আলু, পেঁয়াজ, আদা, রসুন। নিয়ে এসেছে চিংড়ি মাছ। আজকে আর খোসা ছাড়িয়ে আনতে বারণ করেছিলাম, এই জন্য আজকে খোসা ছাড়িয়ে আনেনি। আগের দিন যে চিংড়ি মাছটা ছিল সেটা আগে রান্না করব, খোসা ছাড়ানো ছিল। এখানে আলু কেটে নিয়েছি আর আর মাছ নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। মাছটা ভাজা হবে ততক্ষণ চলুন দেখি আমার পাখিরা কী করছে। দেখুন ওরা মনের আনন্দে স্নান করছে। এগুলো জাপানি বদ্যি, হোগোরোমো বা হেলিকপ্টারও বলতে পারেন। আজ ওরা খুব খুশি, নিজে থেকেই ওরা স্নান করছে। ওরা কিন্তু প্রত্যেক দিন স্নান করে না, ওদেরকে গরমে বাঁচানোর জন্য আমরা স্প্রে করে ওদেরকে ভিজিয়ে দিই। এখানে নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর ওই মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। এক সমান আলু দু অর্ধেক করে কেটে নিয়েছি, আলুটা ভাজতে দিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কাঁচা মশলাটা একটা পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে, আলুটাও ওদিকে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব।
সাদা জিরে, তেজপাতা আর গরম মশলা মানে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলো দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নিলাম। আর ওই যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই যে আমি পেস্ট করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। এটা ভেজে নেব, কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্ত। আর ভেজে নেওয়ার পর এখানে রেগুলার মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব কিছু একসঙ্গে দিয়ে দিলাম। আর এই শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য পাত্র ধোয়া জল, মশলার পাত্র ধোয়া জলটা একটুখানি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা ভাজা হচ্ছে, অনেকটাই কষানো হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে তেল ছাড়ছে সাইড দিয়ে। তখন আমি এই যে ভেজে তুলে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোর মধ্যে দিয়ে দিলাম এই মশলার মধ্যে। ভালো করে কষিয়ে নিচ্ছি। আবারও ভালো করে কষাতে কষাতে আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন কতটা ড্রাই হয়ে গেছে, আবারও মশলার থেকে তেল ছাড়ছে। এখন এবার অন্য আরেকটা পাত্রের মধ্যে আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। আর এই ফুটন্ত গরম জলটা এর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে। আর ফুটন্ত গরম জল যদি দিয়ে রান্না করা হয়, রান্নার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, ভীষণ সুস্বাদু হয় তাতে। এইভাবে মাছের এই আলু মশলা সব কিছু মাছের ঝোলটা যে রেডি করছি আমি আজকে, আর মাছ, আড় মাছের রসা। এই মাছটা দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ওই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা দিয়ে আর ওই যে মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই মাছগুলো এবার দিয়ে দিলাম। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের একটুও ভালো লাগে আর এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনাদের জানতে ইচ্ছে থাকে তাহলে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দেবেন। তো যখনই আমি কোনো ভিডিও আপলোড করি না কেন সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ওভেনটা এখন অফ করে দেবো, একদম গামাখা হয়ে গেছে ঝোলটা। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তী সময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।